দুই নাম্বার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা যদি আল্লাহর গোলামি করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাকা ওয়া তাআলা তোমাদেরকে মান্না দিবে। মান্না মানে খাবার, মান্না কি কোন? খাবার, নরম নরম, দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি মান্না। ওয়াদাল্লালনা আলাইকুমুল গমামা, প্রথম নাম্বার মুজিজার কথা বললাম। এবার দুই নাম্বার, বনি ইসরাইলদের বারোটা গোত্রের কাছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর তার চাচাতো ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত যদি হাত ঢুকায় বগলে, আল্লাহ করলে সূর্যের মতো আলো হয়, লাঠি যদি ছাড়ে সাপ হয়ে যায়। এই মুজিজা দেখার পরেও যখন মানল না, তখন ওরা বলল যে মেঘ আমাদের মাথার উপরে এনে দাও, তাহলে আমরা ঈমান আনবো। আল্লাহ রাব্বুল আলামিন মেঘকে দিলেন, এরপরও তাদের নসিবে কালেমা নসিব হলো না। এবার এরা বলতেছে, তুমি যদি আমাদেরকে খাবার দাও মাস কি মাস, তাহলে আমরা ঈমান আনবো আল্লাহর উপর। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বললেন দিলাম। আয়াত নাজিল হয়ে গেল সূরা বাকারার মান্না। আল্লাহ তাআলা দুধের মতো সাদা, মধুর চেয়েও মিষ্টি, প্রতি রাত দুপুরা ঘাস বনি ইসরাইলদের পাথরের মাঝখান থেকে বড় বড় ঘাস, চেপটা চেপটা ঘাস বের হতো। এগুলি গাধা, বকরি, দুম্বা, ঘোড়া চাবাই চাবাই খাইতো। সুবহানাল্লাহ বলবেন না? ওই দুবড়া ঘাসের মাঝখানে ডাঁড়িটাতে সুজির মতো জাম, রাতের বেলায় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে খাবার দুবড়া ঘাসের সঙ্গে অ্যাডজাস্ট করে দিত। আল্লাহ তাআলা মুসা পয়গাম্বরকে চার নম্বর মুজিজা যাইয়া বললেন, তুমি যাই বলো বারোটা গোত্রকে তারা খাবে, কিন্তু তারা যাতে বান্দাই না করে। আলহামদুলিল্লাহ। খাক, মাসটি মাস খাবে, সকালে খাবে, সন্ধ্যায় খাবে। সম্প্রদায় বারোটা গোত্রের লোক সকালবেলা কুয়াশা কুয়াশা ভাব, মুসা পয়গাম্বার বলতেন সকালবেলা সূর্য ওঠার আগে ইশরাকের সময় তোমরা দুবড়া ঘাস থেকে খাবারগুলি সংগ্রহ করবে। আল্লাহর কুদরতে জমিনকে বললেন তোমরা বেশি করে ঘাস গাজাও। এই যে বরকত শুরু হয়ে গেল, পুকুর শুকান, পুকুরের মাঝখানে ঘাস গেজে যায়। ইন্দিরা খুঁড়েন, ইন্দিরায় যদি পানি না উঠে, ওইখানে যদি মাটি থাকে ওইখানে ঘাস শুরু হয়ে যায়। যত বম্বে ছিটাই ঘাসের মৃত্যু আদৌ পর্যন্ত কেউ করতে পারে না। সুবহানাল্লাহ। কেল্লা মারা বিষ কত বাইর হলো, সুপ্রিম থেকে শুরু করে নাশক, নাশক থেকে শুরু করে যত, হ্যাঁ আপনার হলো লাল তীর কোম্পানি বাইর করলো। এই বাংলাদেশ নয়, পৃথিবী থেকে কেল্লা একদম নির্মূল করে দিবে। আল্লাহ বললেন তোমরা আমার কেল্লাকে নির্মূল করতে পারবে না, কোনো কীটনাশক পারবে না, শুধু সামথিং জমিনের আগাছা সাফ করতে পারবা, ওই জায়গা থেকে আমি আবার আগাছা ফুটাই দিব। সুবহানাল্লাহ, তোমরা পারবে না। আল্লাহ বলেন যেখানে ঘাস মারা বিচ্ছিটাও জাতি, সাত দিন আট দিন পর দেখো ওই মোরা ঘাস থেকে আমি আল্লাহ আবার জিন্দা করে দেই। কারণ তোমরা আমার সঙ্গে নাফরমানি করো, কিন্তু আমার মাখলুক আমার সঙ্গে নাফরমানি করে না।
সুবহানাল্লাহ, রিজিক আমি দেই। আঠারো হাজার যত কোটি মাখলুক আমি আল্লাহ সৃষ্টি করেছি, নিজ নিজ খাবারের দায়িত্ব আমি আল্লাহ সবারই জিম্মাদারি নিয়ে নিয়েছি। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এবার সকালবেলা জাতিরা যাইতো, দুবলা ঘাসের উপরে দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি এরকম সুজি থাকতো, চ্যাপটা চ্যাপটা জাম লেগে থাকতো। জাতিরা সব অন্বেষণ করত, কিন্তু মুসা পয়গাম্বার রিকোয়েস্ট করলেন বারবার, তোমরা খাও, ইচ্ছা মতো খাও আর পায়খানা করো, কিন্তু বান্দাই কেউ করবা না। জাতিরা বলল যে খাইতে এত মধুর, আমরা কলসের ভিতরে রাখবো, তাহলে এগুলা গলেও যাবে না, নষ্টও হবে না। জাতিরা তখন খায় জেনতেন, বান্দাই করে বেশি। এরপরও আল্লাহ তাআলা রিয়াকশন নিলেন না। মুসাকে বললেন তুমি এখন দাওয়াত দাও, যারা যারা আমার নিয়ামত খাচ্ছে তাদেরকে তুমি দিনের দাওয়াত দাও। সুবহানাল্লাহ বলেন। মুসা পয়গাম্বার বারোটা গোত্রের সামনে গিয়া রাষ্ট্রীয়ভাবে একটা পাহাড়ে চুয়ায় চড়ে দাওয়াত শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়র। জাতিরা তখন মুসা পয়গাম্বারকে ঢেল মারা শুরু করলো যে মুসা, লাত মান্নত উজ্জাকে বাদ দিয়া তোমার ধর্ম মানি না, মানতে পারি না। নাউজুবিল্লাহ বলেন। তাহলে প্রথম আসমানে মেঘ দিল, ছায়া দিল তাদের মাথায়, ঈমান আনলো না। নাম্বার দুই, নরম নরম সুজির মতো খাবার মাসটি মাস তাদেরকে খাওয়াচ্ছে, তারা বলছে খাইতে পারি, বান্দাই কর্ম, মুসার কথা তোমরা কেউ শুনবে না, এগুলি সব মুসার জাদুগিরি। জোরে বলেন নাউজুবিল্লাহ। নসিবে থাকা লাগবে তো ঈমান, নসিবে ঈমান থাকা লাগবে, কি জোরে বলেন ঠিক কিনা? এটাও তারা মানে না।